আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আজকের যে ভিডিও কন্টেন্টটি তৈরি করতে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে, বোঝানোর উদ্দেশ্যে মূলত এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করা হয়। তেমনই আমার হাতে দেখতে পাচ্ছেন sensor helicopter. এই যে sensor helicopter, এই হেলিকপ্টারগুলো কমন যে সমস্যা, কিছুদিন ব্যবহার করার পরে হেলিকপ্টারের ভিতরে আওয়াজ হয়, মোটর ঘুরে, কিন্তু এই পপুলার মানে পাখাগুলো কিন্তু ঘুরে না। তো এই কমন সমস্যাটা আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন ইনশাল্লাহ এই নষ্ট সেন্সর হেলিকপ্টারগুলো আপনি নিজেই বাসাবাড়িতে repair করতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সবার মাঝে শেয়ার করে দেবেন। আর বিশেষ করে আপনারা যারা অনেকে আমাকে চিনেন যে Robiul 017 YouTube channel, যেটা আমার এর আগে ছিল, এই ইউটিউব বড় চ্যানেল যেটা 3 লক্ষ সাবস্ক্রাইবার যে ইউটিউব চ্যানেলটা ছিল, বর্তমানে সেটা নাই। কন্টিনিউ আমি এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি। সেন্সর হেলিকপ্টারের যে কমন যে সমস্যাটা হয় সেটা হলো যে আমাদের ভিতরে গুঁ করে মোটর ঘুরে কিন্তু আমাদের হেলিকপ্টারটা কাজ হয় না। এটা না হওয়ার কারণ কি আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা হেলিকপ্টারটা সম্পূর্ণ খুলি, খুলে আপনাদেরকে দেখাই যে এটা হওয়ার কারণ কি। আশা করি আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন এখান থেকে আলহামদুলিল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমার দৃঢ় বিশ্বাস আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সম্পূর্ণ স্ক্রুগুলো আমরা খুলে নিব এবং আপনারা যেভাবে খুলবেন এটা সেভাবে কিন্তু আবার ফিটিং করবেন, কেননা এটা কিন্তু ফিটিং করা কিন্তু একবারে সহজ, আবার যদি না বুঝেন তাহলে কিন্তু অনেক কঠিন মনে হবে আপনাদের কাছে। ঠিক আছে, তো এইখানে আমরা খুলে ফেললাম পার্ট টু পার্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি সার্কিট, আমাদের যে সার্কিটটা, কিন্তু আমরা যেটার জন্য এটা খুলেছি সর্বপ্রথম সেই বিষয়টা নিয়ে আগে আমরা আলোচনা করি, তারপরে আমি আপনাদেরকে জিনিসটা বুঝাচ্ছি। এখন সাপোজ এই জিনিসটা অনেক সময় কি হয়, এই যে আমাদের যে মোটরটা আছে, আমি দেখাই আপনাদেরকে, এই মোটরটা এরকম প্রবলেম হয়। প্রবলেমটা কিরকম হয় আমি দেখাই আপনাদেরকে। এখন যদি আমি কানেকশনটা দিই, এই যে এরকম আওয়াজ হবে, কিন্তু আমার কোনো পাখা ঘুরছে না, কোনো সমস্যা মানে কোনো পাখা টাকা ঘুরছে না। বেশিরভাগ আমরা ইয়াতে দেখেছি হেলিকপ্টারগুলোতে এই ধরনের প্রবলেমগুলো কিন্তু হয়ে থাকে। তো সেটা কি কারণে হয় আমি প্র্যাকটিক্যালি এই যে আমি এটা সরাই দিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য। অনেক সময় হয় কি, এই যে মোটরটা, আমাদের মোটরটা উপরে উঠে যায়, উঠে যাওয়ার কারণে এই পিনিয়ামটা একবারে কিন্তু এই পিনিয়ামগুলোর সাথে কিন্তু থাকে না। সেক্ষেত্রে কি করতে হবে যে জাস্ট খালি এভাবে আপনাদেরকে আগের জায়গায় নিয়ে চলে আসতে হবে। আগের জায়গায় যদি নিয়ে আসি আমরা, তাহলে আমরা যদি একটু দিয়ে এখন দেখি আমাদের কি অবস্থা। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা কিন্তু ঘুরছে, পপুলারটা কিন্তু আমাদের ঘুরছে কিন্তু, হ্যাঁ এতক্ষণ কিন্তু ঘুরছিল না। না ঘোরার কারণ কি ছিল, আমি যেটা হাত দিয়ে সরাই দিলাম, এটা সরাই আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য যে এই পিনিয়ামটা যদি ঠিক মতো না লাগে তাহলে কিন্তু আমাদের ঘুরবে না। আবার অনেক সময় কি হয়, এক পাখা ঘুরে একটা নিচেরটা ঘুরে উপরেরটা ঘুরে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে এই যে প্রিমিয়ামটাই অনেক সময় মোটর ঠিক থাকে, প্রিমিয়ামের মেজারমেন্টটা ঠিক থাকে না, সেক্ষেত্রে আপনারা এই প্রিমিয়ামটা একটু এদিকে বাইরের দিকে বের করে দিবেন, তাহলে হবে। আবার অনেক সময় কি হয় যে এই প্রিমিয়ামগুলো ভেঙে যায়, এই দাঁতগুলো ক্ষয় হয়ে যায়, তখন কিন্তু টোটালি কাজ করে না। আর আপনাদেরকে বলি, এগুলো কিন্তু কিনতে পাওয়া যায় না। এগুলো পাবেন কোথায় থেকে? এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম পুরাতন যে হেলিকপ্টারগুলো, ধরেন বাচ্চার জন্য একটা helicopter দিলে কিনে দিলেন, নষ্ট হয়ে গেল, ফেলে দিলেন, না ফেলবেন না, ওই হেলিকপ্টারটা রেখে দিবেন, পরবর্তীতে আবার কোনো সময় helicopter কিনলে এই ধরনের প্রবলেমগুলো হলে আপনারা কিন্তু খুব সহজে রিপেয়ার করে নিতে পারবেন। আর আপনাদেরকে বলি, এই সার্কিট কিন্তু কিনতে পাওয়া যায় না, এই ব্যাটারি কিন্তু কিনতে পাওয়া যায় অনলি 100 টাকা এই ব্যাটারির দাম, এবং মোটরের দাম 60 থেকে 65 টাকা। এর ভিতরে আপনারা খুব সহজে আপনারা আপনাদের হেলিকপ্টারগুলো যদি নষ্ট হয়ে যায়, আর এই প্রবলেমটা, যে প্রবলেমের কথা বললাম আপনাদেরকে, এই ধরনের প্রবলেম হলেও অনায়াসে আপনারা আপনাদের হেলিকপ্টারগুলো রিপেয়ার করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।